So guys, আমি দীপ, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো গাইস, তোমরা সবাই আমাকে কমেন্ট করেছিলে যে দাদা একটা prank video আনো, একটা prank video আনো। সো গাইস, আমি এই prank টা করার জন্য আমার সেই লোকেশানে পৌঁছে গেছি। খালি এখানে প্রায় বলতে গেলে কেউই নেই, শুধু আমি আছি আর আমার একটা ছোট্ট ভাই। এই দেখো, আর আমার একটা ছোট্ট ভাই আছি। তো prank ভিডিওটার টপিক হচ্ছে আজ আজ আমি আমার তিন চারটা ফ্রেন্ডকে কল করব, ঠিক আছে? ওদেরকে বলবো যে আমার সাথে একজনের ঝামেলা হয়েছে, তোরা আয়। দেখি কে প্রথম আসে, কে প্রথম আসে, দেখি মানে বন্ধুত্বর যে টান, বন্ধুত্বর টান কতটা। সো গাইস, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো এবং ফুল এনজয় করো। আচ্ছা, এই ফোনটা দিয়ে আমি ওদেরকে আজকে ফোন করবো। তো দেখি কারা মানে কে ফার্স্টে আসে, ঠিক আছে? যে বন্ধুত্বের যে একটা টান, বন্ধুত্বের কতটা টান, কে ফার্স্টে আসে এইখানেই দেখা যাবে।
A few moments later.
ওদেরকে কি ফোনটা এখন করব? দেখা যাক, করি ওদেরকে, ওরা আসে কি না আসে দেখা যাক, করি। চুপ কর, চুপ কর।
হ্যালো,
হ্যালো, কায় আছো রে?
এই তো ট্রেডিং কর रहा है।
মানে কোনখানে?
ধরে।
ও ভিআইপি, তুই তো এখন প্রচুর ভিআইপি, তুই তো এখন প্রচুর ভিআইপি।
আরে ভাই, ভিআইপি আছে বললো, বিআইপি নয়।
তা বলছিলাম কি হচ্ছে, আরে একটা মানে ফ্যাসাদে পড়ছি রে, আসবি ফ্যাসাদে?
হ্যাঁ বল।
আরে ফ্যাসাদে বলতে গেলে তার হঠাৎ তার আমি আর পাপু ঘুরতে আসছি, ঠিক আছে? এখানে তার একটা ছেলে, তার মানে তাকে চিনি নি জানি, ঠিক আছে, তার হিটলার। তারপরে যা, আরে পাপু আর আমি আসছি, এটি তার একটা ছেলে তার হিটলার, মানে আরে ও তো মানে তোর এই যে মিনি ফাঁকা মাঝে, ঠিক আছে?
কোনখানে কোনখানে ওটা?
মানে এখানে তো কেউ নেই, তাই জন্য তোকে ফোন করছি, একটু আয় না, জোর ঝামেলা হরে।
কোনখানে?
গাঁড় ভাঙ, ইস, আরে গাঁটটা ভাঙি না, তুই তাড়াতাড়ি আয়, এখানে জোর ঝামেলা হরে। ওই পাপু, ওকে ওকে দাঁড়কা দাঁড়কা দাঁড়কা,
ওই ওই তুই দাঁড়া,
এখানে জোর ঝামেলা হরে রে।
কোন কোন মিনি খাওয়া দেখাই।
আরে মিনি ফাঁকা বাঁধেই তুই আয়, পাপু আর আমি আছি। তারা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে যে মানে কিচমিচি গাছের পাশে।
ইগা ইগা।
নেক্সট।
আরও একজনকে ফোন করছি, ঠিক আছে? আজকে দুজন মানে ফ্রেন্ডকে ফোন লাগাবো। অন্য কলে ব্যস্ত, কপালটাই আমার খারাপ।
देखा आपने लापरवाही का नतीजा है।
মানে গাইস দুজনকে ফোন করেছি, ঠিক আছে, দুজনের মধ্যে একজন অন্য কলে ব্যস্ত আর একজন কল ধরেছে, ঠিক আছে। দেখি ও কত সময়ের মধ্যে আছে।
A few moments later.
তো গাইস চলে এসেছে গাইস, একেই বলে বন্ধুত্ব। মস্তান চলে আসছে, মস্তান চলে আসছে, চলে আসে। একেই এদেরকেই বলা হয় প্রকৃত বন্ধু, ঠিক আছে। মানে একটা কল করার সাথে সাথে একটা কল করার সাথে সাথে চলে এসে, এদেরকে বলা হয় প্রকৃতই বন্ধু, ঠিক আছে। এর নাম রকি, এর নাম সন্দীপ, ঠিক আছে। এরা মানে সবাইকে ফোন করেছি, কারা কারাও আসে না, এক দুজন ঠিক চলে এসেছে। তা মারাপিট তো আর হইল নি না, মোমেন্টে আসু। আর সালা মানে জামা পরার টাইম নেই, ঠিক আছে, জামা জামা টামা কিছু পরার টাইম নেই, জাস্ট একটা গেঞ্জি আর এই তো এই তো এই তো আমাদের তো মেন ভিলেন, এ তো আমাদের মেন ভিলেন। ভিলেন দা ভালো তো, চুম ঠিক আছে। এর নাম রকি আর এর নাম সন্দীপ, ঠিক আছে। তো মানে এই ভিডিওটা যদি কোনো মেয়ে দেখে থাকো, এদেরকে প্রপোজ করতে পারো, এরা সিঙ্গেল আছে, এও সিঙ্গেল এও সিঙ্গেল, ঠিক আছে, দুজনই সিঙ্গেল আছে।